কালীগঞ্জে তৃণমূলের বিজয় উল্লাসের মধ্যেই প্রাণহানি এবং কালীগঞ্জের মোলান্দিতে তৃণমূলকে বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ এবং বোমার আঘাতে মৃত্যু বছর 13-র নাবালিকার। ঘটনায় রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। উপনির্বাচনের গণনাতেও ঝরল রক্ত, ঝরল প্রাণ এবং কালীগঞ্জ উপনির্বাচনে সেখানে বিজয় উৎসবে বিজয় উল্লাসের মধ্যে প্রাণহানির মতো ঘটনা। কালীগঞ্জের মোলান্দিতে তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ এবং বোমার আঘাতে মৃত্যু হয় 13 বছরের নাবালিকার। ঘটনার রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। উপনির্বাচনের গণনাতেও ঝরল প্রাণ। কালীগঞ্জে তৃণমূলের বিজয় উল্লাসের মধ্যেই প্রাণহানির ঘটনা এবং কালীগঞ্জের মোলান্দিতে তৃণমূলের বিজয় মিছিল থেকে বোমা ছোড়ার অভিযোগ এবং সেই বোমার আঘাতে মৃত্যু বছর 13-র নাবালিকার। ঘটনার রিপোর্ট তলব করে নির্বাচন কমিশন।
জিতিত বলি ওরা এসে পাড়ে চেড়ে বোম মারছে।
কেন আপনারা কোন পার্টি করেন, কোন দল করেন?
আমরা এই Congress party, CPM Congress party, তার জন্য আমাদের তৃণমূলের লোকরা।
তা মেরেছে কারা?
তিনটে ছেলে ঘরের ভেতরে ছিল, ঘরের ভেতর সিটকে মেয়ে দিয়ে ওরা আর বাইরে বাইর হয়নি। আর আমি আবার দড়ি খেয়াই করে আমাদের পেলে আমার ওপরে পড়েনি, কিন্তু এখানে মেয়েটি যারা অনেক কটা বোম মারা হয়েছে এখানে।
সিপিএম মানে যে বাচ্চাটা মারা গেছে তার পরিবার কি সিপিএম পার্টি?
সিপিএম পার্টি করে, এটাই দোষ। সিপিএম পার্টি করে, টিএমসি।
আর যারা মেরেছে তারা কারা? তাদের কার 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 উদ্দেশ্যে এটা, কে করেছে, এর সঙ্গে যুক্ত কে?
এসব যুক্ত করা আছে পার্টি যারা নেতা কর্মী যারা ঝুনু টুনু,
আপনি একজনের নাম বললেন যে তার নেতৃত্বে হয়েছে,
হ্যাঁ ঝুনু ঝুনু দেবব্রত মুখার্জি
দেবব্রত মুখার্জি, উনি কি এখানকার তৃণমূলের কোনো?
ব্লক সভাপতি, ওর নেতৃত্ব হয়েছে।
আচ্ছা, কি কি চাইছেন আপনারা?
আমরা তো ফাঁসি চাচ্ছি, শাস্তি, ফাঁসি, আমরা ফাঁসি চাই। ছিল ভোট হ্যাঁ হ্যাঁ, ভোট চালানো, ভোট সিপিএমকে দেয় বলে রাতে এসে এরা হুমকি দিয়ে দিয়েছে।
ভোট চলাকালীন হুমকি দিয়েছিল?
আমরা ইতিমধ্যেই খবরটা পেয়েছি, আমরা প্রশাসনকে অলরেডি ইনফর্ম করেছি, যারা এই ঘটনায় দোষী তাদের উপযুক্ত যাতে শাস্তি হয় এবং তাদের গ্রেপ্তার করা হয়। পাশাপাশি এটা অত্যন্ত একটা মর্মান্তিক ঘটনা, আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। সিপিএম যেটা বলছে, দেখুন এখনো আমরা কাউন্টিং হলে সবাই আমরা আছি, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বৃন্দরা, তারা যেটা অভিযোগ করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কি বিষয় আছে সেটা প্রশাসন খতিয়ে দেখছে এবং যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি দেব।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপালের কাছে আসবো। গোপাল, কালীগঞ্জে বিজয় উৎসব, কারণ কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল জিতেছে এবং সেই বিজয় উৎসবের মধ্যেই কিন্তু শোকাবহ ঘটনা সেখানে, কারণ সেখানে উল্লাসের মধ্যেই বোমাবাজিতে সেখানে মৃত্যু হয় এক নাবালিকার, 13 বছরের নাবালিকা। এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
একদমই এই মুহূর্তে কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি যে সেই মৃত যে নাবালিকা, সেই নাবালিকার বাড়িতে একাধারে যেমন এখানে তার যে মৃত যে নাবালিকার যে মৃত্যুর খবর পেয়ে কিন্তু তার পরিবার পরিজনেরা কিন্তু একাধারে আসতে শুরু করেছে তার বাড়িতে। পাশাপাশি কিন্তু এলাকার যে স্থানীয় মানুষেরা তারাও কিন্তু একদম একদম শোকাহতভাবে কিন্তু তাদের বাড়িতে এসছে তাদেরকে পরিবারের সাথে সমবেদনা জানাতে। পাশাপাশি এই ঘটনাস্থলে কিন্তু ঘিরে রাখা হয়েছে পুলিশের তরফ থেকে, পুলিশ পিকেট বসানো হয়েছে বাড়িতে। এখনো পর্যন্ত কিন্তু গোটা এলাকা জুড়ে কিন্তু একটা থমথমে পরিস্থিতি এবং চাপা উত্তেজনা কিন্তু রয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে অনেকেই কিন্তু এখনো যথেষ্ট আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত। আর এই মুহূর্তে যে তার বাড়িতে, সেই বাড়িতে কিন্তু তার যে পরিজনেরা এসছে তারা কিন্তু একদম কান্নায় ভেঙে পড়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে তার পরিবারের লোকেরা তারা কিন্তু কার্যত একদম কান্নায় ভেঙে পড়েছে। তাদের যে মৃত এই যে নাবালিকা, একদম ফুটফুটে একদম শিশুকন্যা, তার যে মৃত্যুর খবর, ফুটফুটে শিশুকন্যার মৃত্যুর খবর পেয়ে কিন্তু একদম নাবালিকারা বা পরিবারের সদস্যরা কিন্তু এই মুহূর্তে কিন্তু চলে এসেছে তার পরিবারের বাড়িতে এবং তাদের বাড়িতে কিন্তু এসে কিন্তু একদম কান্নায় ভেঙে পড়ছে। একদম ফুটফুটে 13 বছরের একটি শিশু, কি দোষ ছিল তার, একদম ভোট সন্ত্রাসের কিন্তু বলি হয়ে গেল। একদমই কিন্তু যেমনটা কিন্তু এখানকার স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে কিন্তু যে পরিবারের সদস্যরা তারাও কিন্তু সেই একই কথা বলছে যে এই যে নাবালিকার ঘটনাটা, মৃত্যুর ঘটনা, এটা একদমই তারা মেনে নিতে পারছে না এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সরাসরি কিন্তু ফাঁসি দাবি করেছেন। আর যদিও বা কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু মুখ্যমন্ত্রী প্রথমেই তাদের শোক জ্ঞাপন করেছে এবং এই ঘটনায় জড়িত যারা আছে তাদের কিন্তু শাস্তিরও কিন্তু দাবি করেছে, পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে, রাজ্য পুলিশের তরফ থেকে নির্দেশ হয়েছে। কিন্তু সাধারণ মানুষের যেটা দাবি যে পুলিশ প্রশাসন কি করবে, পুলিশ তো হচ্ছে তৃণমূলের কথায় ওঠে আর বসে। এমনকি এখানকার যে কাবিল উদ্দিন শেখ, বাম কংগ্রেস সমর্থিত যে কংগ্রেস প্রার্থী, তিনি কিন্তু সরাসরি পুলিশকে একদম অসহায় বলেছে, বলছে তৃণমূলের কাছে কিন্তু পুলিশ অসহায়। যদিও বা যে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে এই মৃতের পরিবার, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এখন এই যে যারা দোষী তাদের কিন্তু একদম একদম কঠোর থেকে কঠোরতম শাস্তি, এমনকি ফাঁসিরও কিন্তু দাবি করেছে। সঞ্চারী।
একেবারে একেবারে গোপাল, আসছি তোমার কাছে, তুমি সঙ্গে থাকো। এই ঘটনায় গভীরভাবে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই ঘটনার পরেই মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, কৃষ্ণনগর পুলিশ জেলার বড়চাঁদঘরে বিস্ফোরণে নাবালিকার মৃত্যুর ঘটনায় আমি মর্মাহত এবং গভীরভাবে শোকাহত। শোকের মুহূর্তে আমার প্রার্থনা পরিবারের সঙ্গে রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, কালীগঞ্জে বোমার আঘাতে নিহত নাবালিকা এবং পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেবে। অন্যদিকে মুখ্যমন্ত্রীর এই পোস্টের পরেই রাজ্য পুলিশের তরফ থেকেও পোস্ট করা হয়েছে এক্স হ্যান্ডেলে এবং কালীগঞ্জের মুলান্ডিতে বোমা বিস্ফোরণে 13 বছরের নাবালিকার মৃত্যুর ঘটনায় অভিযুক্তরা ছাড়া পাবে না, অপরাধীদের গ্রেপ্তারে আমরা কোনো শিথিলতা দেখাবো না। টুইটারে মুখ্যমন্ত্রীর কড়া ব্যবস্থা নেওয়ার বার্তার পরেই নড়ে চড়ে বসলো রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের এক্স পোস্টে নিহত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানানো হয়েছে।
আমরা শুনবো যে এই গোটা ঘটনা নিয়ে এসপি কি বলছেন।
দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা 13 বছর মেয়ে আহত হয়ে মারা গেছে। তো সেই জন্য আমরা অলরেডি আছেন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছে। আমরা নিশ্চয়ই মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও আছেন মানে বম্বিং এর কেস হয়েছিল 2023 সালে। এখানে দুটো লোকাল ট্রাইবাল গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন যায়।
পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে বিজয় মিছিল করা হচ্ছিল, সেই বিজয় মিছিল থেকে বোমাবাজি করা হয়, যার ফলে
ওই অ্যালিগেশন আমরা শুনেছি, এটা এখন জাস্ট অ্যারেস্ট হয়েছে। তো আমাদের জাস্ট বডি পোস্টমর্টম বাকি যে অল এভিডেন্স গুলো কালেক্ট করার পরে আমরা এক্স্যাক্টলি বলতে পারবে কি হয়েছে।
আমি আবারও গোপালের কাছে আসবো। গোপাল, ইতিমধ্যেই তুমি যেমনটাই দেখাচ্ছিলে যে পরিবারের লোকজন তারা খুব স্বাভাবিকভাবেই প্রচন্ড ভেঙে পড়েছেন, কান্নার রোল উঠেছে সেখানে এবং 13 বছরের এই নাবালিকার মৃত্যু অত্যন্ত শোকাবহ একটি ঘটনা সেখানে। এবং এই ঘটনার পরেই কিন্তু আমরা যেমনটাই দেখালাম যে ইতিমধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট এসেছে এবং তারপরে রাজ্য পুলিশের তরফ থেকেও পোস্ট করা হয়েছে যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। এই গোটা বিষয় নিয়ে পরিবারের লোকজন কতটা আশাবাদী, তারা কি বিচারের আশা করছেন?
একদমই দেখো, পরিবারের তরফ থেকে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র কিন্তু কোনো মতেই কিন্তু পুলিশ প্রশাসনের ওপর কিন্তু আস্থা রাখতে পারছে না। কারণ তাদের একটাই কিন্তু অভিযোগ যে পুলিশ সবকিছু কিন্তু আগেই জানতো। কেননা হচ্ছে এক তো হচ্ছে এই যে বিজয় মিছিল, এই যে উল্লাস বিজয় মিছিল, কোনো রকম পুলিশ প্রশাসনের অনুমতি ছাড়াই কিন্তু তারা বিজয় মিছিল করে। পাশাপাশি কিন্তু এই যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিন্তু যে আজকে নতুন করে যে শুধুমাত্র আজকের জন্য কিন্তু তারা বোমা ফেলেছে তা নয়, কিন্তু এলাকায় কিন্তু তারা ক্রমাগত কিন্তু একটা চাপা সন্ত্রাসের একটা বাতাবরণ তৈরি করে রেখেছে। পুলিশ প্রশাসন কি সত্যি কি কিছু জানতো না? পাশাপাশি পুলিশ প্রশাসন কতটাই বা তাদেরকে এই সুবিচার দিতে পারবেন, এটা কিন্তু যথেষ্ট কিন্তু পরিবার সহ কিন্তু স্থানীয়দের একটা আশঙ্কা।
হুম হুম একেবারে একেবারে ধন্যবাদ গোপাল, খবরে আমাদের নজর থাকবে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি কালীগঞ্জ থেকে গোপাল বিশ্বাস। এই গোটা বিষয় নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গিয়েছে এবং রাজনৈতিক নেতারা কি বলছেন বিষয় নিয়ে শুনবো।
অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এটাই আমরা বারবার বলে এসেছি, তৃণমূলের আমলে কোনো দলই, কোনো রাজনৈতিক বিরোধী দলই সুরক্ষিত নয়। আমি যতদূর খবর পেয়েছি মিডিয়ার মাধ্যমে, বাচ্চা মেয়েটি 9-10 বছর বয়স হবে, তার বাবা মার একমাত্র মেয়ে ছিল এবং তাকে আজকে বাবা মা হারালো শুধুমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ তৃণমূল না করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে, কারণ সিপিএম কংগ্রেস একটা ভালো পোর্শন ভোট পেয়েছে আর হিন্দুদের ভোটের 73% ভোট বিজেপি পেয়েছে। এই জন্য এই ভয় থেকে এখন সিপিএম কে ভয় দেখিয়ে সিপিএম এর ভোটগুলো যেন মুসলিম ভোট, সেটাও যেন তৃণমূল পায়, সেই চেষ্টা তৃণমূল করছে।
প্রথমত যে বাচ্চা মারা গেছে তার প্রতি আমি তার আত্মার শান্তি কামনা করছি, পরিবারকে সমবেদনা জানাচ্ছি। আমি শুধু এইটুকু বলবো, এই রাজ্যে ফুলের মতন শিশুরাও নিরাপদ নয়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দুষ্কৃতীদের হাত আর মমতাকে সাথ, দুষ্কৃতীদের হাত মমতার সাথে। বাচ্চা বিজয় মিছিলের বোমার আঘাতে বা মারা গেছেন বলে শুনেছি। সামগ্রিকভাবে কোনো ধর্ম, জাতি এসব ছেড়ে দিন, আমি শুধু এইটুকু মনে করি এই রাজ্যে কোনো মানুষের প্রাণ নিরাপদে বাঁচার যে অধিকার, সেই অধিকারটুকু আর নেই। বোমা, গুলি, বন্দুক হাতে ধরিয়ে এই রাজ্যটাকে শাসন করতে চাইছে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তার পরিণতিতেই একটা ছোট্ট ফুলের মতন শিশু তার এইভাবে মৃত্যু হলো।
কিন্তু জেতার পরিণামে যে এরকম একটা ভয়ঙ্কর বাতাবরণ তৈরি করবে সেটা নিশ্চয়ই কেউ আশঙ্কা করেনি। আমরা জানি যে জিতলে মানুষ আনন্দ করে, এটা তা না, জিতলে মানুষ বদলা নেয়, জিতলে তৃণমূল বদলা নেয়। যারা ভোট দেয়নি তাদের উপর হামলা করলো, হামলা করার বিনিময়ে একটা 9 বছরের বাচ্চাকে সকেট বোম মারা হলো। সকেট মানে হাফ গ্রেনেড, তাতে একটা 9 বছরের শিশু তার মৃত্যু হলো। এটাই তৃণমূলের বাংলায় গণতন্ত্রের চেহারা।
9 বছর বয়সের বাচ্চা মেয়েটা বোমা মেরে খুন করে দিল। এ তো খুন, এ তো একেবারে স্ট্রেইট খুন, জলজ্যান্ত খুন, এ নিয়ে তো কোনো সন্দেহ থাকতে পারে না। এবং কিসের জন্য খুন? আমরা জিতেছি। জিতলে লোকে মিছিল করে মানে বুঝি, জিতলে লোকে সবাইকে আশ্বস্ত করে তার মানে বুঝি, সবাইকে অভিনন্দন জানায়। কিন্তু এটা জিত মানে একটা বিভৎস হায়না পার্টি, খুনে পার্টি, দুষ্কৃতী বাহিনী। ক্লাস 5-এ সম্ভবত পড়ে, 9 বছর বয়স, 4 বা 5-এ পড়ে। তার মা তো স্পষ্ট বলছে যে আমাদের গ্রামটা সিপিআইএম সমর্থিত, সেই কারণে আমাদের গ্রামের উপর আক্রমণ। মেয়েটা যাচ্ছে এবং তাকে দেখিয়ে বলেছে যে ধর ওকে, মার, খুন। গ্রামে বাড়িতে বাড়িতে বোমা বাজি করলো। তাহলে তৃণমূলের জিত মানে মানুষের উপর আক্রমণ, তৃণমূলের জিত মানে মানুষের উপর বোমাবাজি, তৃণমূলের জিত মানে পছন্দ নয় এমন বাচ্চা মেয়ে এমনকি তাকেও খুন করে দেওয়া। স্প্লিন্টার সহ বোমা মজুত করা হয়েছে ভোট মানুষকে ভয় দেখাবার জন্য। ভোটের পর সেই যন্ত্রই ব্যবহার করা হয়েছে, সেই বোমাই ব্যবহার করা হয়েছে মানুষ খুন করার জন্য। এসপি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে এবং চুপ, কারণ এসপির ওপরে নির্দেশ তৃণমূলের ওপর থেকে, পুলিশ মন্ত্রীর তরফ থেকে, যা খুশি করে করুক, তৃণমূলের দুষ্কৃতীরাই আমার সম্পদ।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস 4-এর 9-10 বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে। এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে। মারামারি করার জন্য লাঠি।